বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমাদের ছোট একটা বার্থডের ভিডিও। বার্থডে করছি কিন্তু কেক নাই, কেক ছাড়া বার্থডে করছি আজকে। সবাই দেখতে থাকেন আমাদের বার্থডে ভিডিও। এখন বর্তমানে আছি আমরা টাঙ্গাইলে আছি। আর টাঙ্গাইল
টাঙ্গাইলে নতুন একটা ফাস্টফুড হয়েছে, রূপসী বাংলা, নামটাও সুন্দর। তো ভিতরে ডেকোরেশনও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই তো আমরা এখানে বসলাম সবাই মিলে। এই এটা আমার ননদ আর ওই যে আজানের আব্বু আজান। প্লেসটা অনেক সুন্দর, সেটা বলে বোঝানো যাবে না, যারা যাবেন তারা অবশ্যই বুঝতে পারবেন। দেখতে অনেক সুন্দর একটা জায়গা, আমার কাছে ভালোই লাগছে। তো তারপরে হচ্ছে আপনারা সবাই আশা করি যাবেন এখানে।
তো ইচ্ছা আছে যে আবার আসলে আবার এখানে যাব। তো আমাদের টাঙ্গাইল টাঙ্গাইল শহরে এখন মোটামুটি অনেক উন্নত হয়ে গেছে, আর ভালো ভালো প্লেস হয়েছে যেখানে ফ্যামিলি নিয়ে বসে থাকার মতন বা বসে টাইম পাস করার মতন জায়গা, অনেক সুন্দর জায়গা হয়েছে। যাই হোক, এই তো আমরা সবাই এখানে বসছি আর কি। অনেক সুন্দর স্টাইল, পুরা রাজকীয় স্টাইল করছে, ভালো লাগছে, সব সর্বোপরি কথা ভালো লাগছে। আচ্ছা যা হোক, এখন আমরা মেনু কার্ড দেখছি, খাবার অর্ডার দিব। আমার ননদ তো ফোন নিয়ে ব্যস্ত, আর আজানের আব্বু দেখতেছে কি খাবার অর্ডার করা যায়। আর আমাদের সাথে আমাদের এক বড় ভাই থাকবে, আমাদের গেস্ট, আমরা ওনার জন্য ওয়েট করছি। এই তো আমরা খাবার অর্ডার দিয়ে ফেলছি, তারপরে যে আমাদের খাবার চলে আসছে, আরও কিছু খাবার আসবে, আমরা খাবারের জন্য ওয়েট করছি। সবাই দেখতে থাকলেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করবেনই। আসলে গুছিয়ে কথা বলতে পারি না, তারপরেও কথা বলার জন্য চেষ্টা করি। এই যে আমার ওই ভাইয়াটা চলে আসছে, আজান আপু কথা বলতেছে তার সাথে। এই তো এটা আমাদের বার্থডে ট্রিট, আজকে সবাইকে এই বার্থডে ট্রিট দিলাম। আলহামদুলিল্লাহ ভালো ছিল খাবারগুলা, আর শুধু সবই ছিল, কেক নাই। আর আমার ভাই বোনদের অনেক মিস করছি, আমার ছোট বোনকে তো অনেক মিস করছি, ও ঢাকাতে আছে, আমি আমি টাঙ্গাইলে আসছি, এর জন্য সবাইকে অনেক মিস করছি। তার থেকে সব থেকে বেশি মিস করছি আমার আম্মুকে। আমার আম্মু আজকে থাকলে অনেক ভালো হইতো,
অনেক ভালো হইতো। তো যাই হোক, আশেপাশে সবাই কথা বলতেছে, সবার কথা উঠে যাচ্ছে। তো যাই হোক, এই যে আমাদের আমি জাহিদ ভাইকে খাবার খাবার দিচ্ছি। আমাদের বড় ভাই অনেক ভালো মনের মানুষ, সবাই সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। এই তো মোটামুটি আমরা খাবার খাচ্ছি, খাবারগুলো অনেক টেস্ট ছিল, অনেক টেস্ট, সেটা বলে বোঝাতে পারবো না। আপনারা অবশ্যই যাবেন রূপসী বাংলা, বাংলাতে। <laughs> যাই হোক, এই যে আজান শোনা, আজান শোনার অনেকটা জ্বর ছিল। এই তো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, এখন আমরা চলে যাচ্ছি। এই বড় ভাইটা আমাকে এই পুতুলটা গিফট করছে, অনেকদিন পরে পুতুল পাইলাম, ভালো লাগছে মাশাআল্লাহ।
Thank you আবার জাহিদ ভাইকে এত সুন্দর পুতুল আমাকে গিফট করার জন্য। আর এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন চলে যাচ্ছি। তারপরে পুতুলটা বাসায় নিয়ে ভাবলাম একটা ভিডিও বানাই নাকি, এই তো একটা ভিডিও বানাইলাম। মাশাআল্লাহ পুতুলটা অনেক কিউট, ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।